And the arm.
প্রিয় ছাত্রছাত্রী, আজকে যে অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করব সেই অধ্যায়টার নাম হচ্ছে পর্যাবৃত্ত গতি।
Two and three. All there.
কোনো বস্তুর গতি যদি এমন হয় যে নির্দিষ্ট সময় পর পর একটা বিন্দুকে অতিক্রম করে একই দিক থেকে, তবে সেই গতিকে আমরা বলবো পর্যাবৃত্ত গতি।
We also need a carpet for our living room. And let's set it in place. Right,
সরল ছন্দিত গতি এর পাঁচটি বৈশিষ্ট্য থাকে।
The dining room, of course.
এই গতি সরলরৈখিক গতি, এই গতি স্পন্দন গতি, এই গতি পর্যাবৃত্ত গতি।
Then we'll set the room And
ত্বরণ সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী, সবসময় সাম্যাবস্থা অভিমুখী।
so
এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ত্বরণ সরণের সমানুপাতিক,
and yummy treats for tea. We only need to add a few small details and it's done.
অর্থাৎ এ ত্বরণ সমান সমান minus omega square into x. এখানে সরল ছন্দিত গতি বা পর্যাবৃত্ত গতির এটি একটি বৈশিষ্ট্য।
Now we're ready to receive guests.
পর্যাবৃত্ত গতির সমীকরণ x equals to A sine omega t plus delta, এখানে এ বিস্তার এবং ওমেগা কৌণিক বেগ, এক্স সরণ।
Do you think your friend will like it? Down.
এই সমীকরণ থেকে আমরা একবার টি এর সাপেক্ষে ব্যবকলন করলে বেগ পাবো। সেই বেগের সমীকরণ এক্স ভি সমান সমান A omega cos omega t plus delta সমান সমান omega root over A square minus x square.
Wrong side. But you can enjoy the view.
V max equals to omega A যখন এক্স ইকুয়ালস টু জিরো, সাম্য অবস্থায় বা মধ্য অবস্থায় আমরা সর্বোচ্চ বেগ পাবো, এটা হচ্ছে ভি ম্যাক্সিমাম। এবং ভি মিনিমাম হচ্ছে শূন্য, সর্বোচ্চ সরণে, অর্থাৎ সর্বোচ্চ সরণ বলতে আমরা বলি বিস্তারে। এই সমীকরণ বেগকে যদি আরেকবার সময় সাপেক্ষে ব্যবকলন করা হয় তাহলে আমরা পাবো ত্বরণ, ত্বরণ এর মান হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে যে অনুভূমিক বরাবর স্প্রিংয়ের গতির ক্ষেত্রে এইখানে যে স্প্রিংটা দেখানো হয়েছে এটা অনুভূমিক বরাবর স্প্রিং।
এই অনুভূমিক বরাবর স্প্রিং এর ক্ষেত্রে আমরা এফ সমানুপাতিক মাইনাস এক্স বা এফ সমান সমান কে এক্স, এই কেটাকে বলা হয় স্প্রিং ধ্রুবক। এই সমীকরণ থেকে এ সমান মাইনাস কে বাই এক্স আমরা পাচ্ছি। ফলে পর্যাবৃত্ত গতির যে বৈশিষ্ট্য, চার নম্বর বৈশিষ্ট্য ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী, সেই বৈশিষ্ট্য থেকে ওমেগা স্কোয়ার সমান সমান আমরা কে বাই এম, অর্থাৎ এই সমীকরণ থেকে পর্যায়কাল টি সমান two pi root over M by K আমরা এখানে এই স্প্রিংয়ের ক্ষেত্রে অনুভূমিক বরাবর স্প্রিংয়ের ক্ষেত্রে আমরা এটা পেয়ে গেলাম। এখন উলম্ব বরাবর স্প্রিংয়ের গতির ক্ষেত্রে উলম্ব বরাবর স্প্রিংয়ের এখানে একটা চিত্র দেখানো হয়েছে। উলম্ব বরাবর এইভাবে উলম্ব বরাবর স্প্রিংয়ের এম ভরের একটা বস্তু যদি আমরা এখানে ঝুলাই দিই তাহলে ডাব্লু সমান সমান এম জি এবং এফ সমান সমান কে ইন্টু এল, এল পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার জন্য আমরা এফ সমান সমান কে লিখতে পারি। সুতরাং এম জি সমান সমান কে এল। সেই স্প্রিংয়ের পর্যায়কালের যে সমীকরণ টি সমান two pi root over M by কেতে যদি আমরা এম এর মান বসাই তাহলে টি সমান রুট ওভার কে এল ভাগ জি এক্স, সেখান থেকে আমরা পাবো টি সমান সমান two pi root over L by G. আমরা সরল দোলকের ক্ষেত্রে এখানে সরল দোলককে দেখানো হয়েছে। সরল দোলক হচ্ছে একটি ক্ষুদ্র ভারী বস্তুকে সুতার সাহায্যে যদি কোনো ঝুলন বিন্দু থেকে আমরা ঝুলাই দিই তাহলে বিনা বাধায় যদি এটা দুলতে পারে তবে তাকে সরল দোলক বলে। এই সরল দোলকের ক্ষেত্রে এ যে অবস্থান, এটা সি অবস্থান, এই অবস্থানে এর ওজন এমজি, এর দুইটি উপাংশ কাজ করে, একটি এমজি সাইন থিটা আর একটি এমজি কস থিটা, যা সুতার টান দ্বারা প্রশমিত হয়। এই এমজি সাইন থিটাটাই কার্যকারী বল। কার্যকারী বল এফ সমান মাইনাস এমজি সাইন থিটা, অর্থাৎ এ সমান সমান মাইনাস জি থিটা। এখানে থিটা লেখা হলো, থিটার মান খুবই ক্ষুদ্র সেই কারণে, বা এ সমান সমান মাইনাস জি সরণ এক্স ভাগ এল। এই সমীকরণ থেকে আমরা লিখতে পারি। সেই সরল ছন্দিত স্পন্দন গতির চার নম্বর বৈশিষ্ট্য থেকে ওমেগা স্কোয়ার সমান ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী, সেই সমীকরণ থেকে ওমেগা স্কোয়ারের মান জি বাই এল, সেই টি সমান সমান two pi root over L by C. এটা একটা আমাদের বৈশিষ্ট্য। এটি সরল ছন্দিত স্পন্দন সম্পন্ন কণার পর্যায়কালের সমীকরণ। সরল দোলক একটি সরল ছন্দিত স্পন্দন সম্পন্ন গতিশীল বস্তু, সরল দোলকের গতি, তাই এর পর্যায়কাল টি সমান two pi root over L by C.
সরল দোলকের চারটি সূত্র, চারটি সূত্রের মধ্যে প্রথম সূত্র আমরা সমকাল সূত্র। আমরা সবাই জানি যে কৌণিক বিস্তার অল্প হলে একটা নির্দিষ্ট স্থানে সরল দোলকের প্রত্যেকটি দোলনে সমান সময় লাগবে যদি কার্যকর দৈর্ঘ্য অপরিবর্তিত থাকে। দুই নম্বর সূত্র হচ্ছে সরলদোলকের দোলনকাল এর কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক যখন একটা নির্দিষ্ট স্থান এবং যখন কৌণিক বিস্তার খুবই ক্ষুদ্র হয়। তিন নম্বর যে সূত্রটা, সেই সূত্রটা থেকে আমরা বলি যে অভিকর্ষ ত্বরণের সূত্র, অর্থাৎ কৌণিক বিস্তার অল্প হলে একটা নির্দিষ্ট সরলদোলকের ক্ষেত্রে এর দোলনকাল অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। আর চার নম্বর সূত্র সরলদোলকের দোলনকাল ববের ভর, উপাদান এবং আয়তনের উপরে নির্ভর করবে না। এখানে আমাদের মূল অঙ্কের জন্য আমাদের যে দুটা সূত্র লাগবে, টি সমানুপাতিক রুট ওভার এল এবং টি সমানুপাতিক ওয়ান বাই জি। সরল ছন্দিত গতি বা পর্যাবৃত্ত গতির শক্তি সংরক্ষণশীল নীতি মেনে চলে। এখানে আমরা যে কোনো সরল ছন্দিত গতি, স্প্রিং, উলম্বভাবে গতিশীল স্প্রিং এবং আমরা যেটা দেখলাম যে সরল দোলক, সবার ক্ষেত্রেই এর গতিশক্তি half M omega square A square minus X square, এখানে এ বিস্তার এবং এক্স সরণ, এটি গতিশক্তি। আর বিভব শক্তি ই কে পি সমান সমান half M omega square X square. ফলে মোট শক্তি আমরা পাবো গতিশক্তি প্লাস বিভব শক্তি সমান সমান half M omega square A square. এটি সকল সরল ছন্দিত গতির ক্ষেত্রে আমরা এই সূত্র থেকে শক্তি সংরক্ষণশীল নীতি বিভিন্ন অবস্থানের ক্ষেত্রে আমরা নির্ণয় করতে পারি। সরল দোলকের সাহায্যে পাহাড়ের উচ্চতা নির্ণয়। কিভাবে আমরা পাহাড়ের উচ্চতা নির্ণয় করতে পারি? আমরা এর মহাকর্ষ যে অধ্যায়, সে অধ্যায় থেকে আমরা জানি যে পাহাড়ের উচ্চতা এইচ এর সূত্র সমান সমান রুট ওভার জি ওয়ান ভাগ G two minus one into R. এখানে সরল দোলকের তিন নম্বর যে সূত্র, দোলনকাল এবং অভিকর্ষ ত্বরণের মধ্যে সম্পর্ক হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, সেই সূত্র থেকে আমরা এইচ সমান টি টু ভাগ T one minus one into R. T two T two হচ্ছে পাহাড়ের উচ্চতায় কোনো সরল দোলকের দোলনকাল এবং টি ওয়ান ভূপৃষ্ঠে কোনো সরল দোলকের দোলনকাল।
সরলদোলকের সাহায্যে খনির গভীরতাও নির্ণয় করা যায়। খনির খনির গভীরতা আমরা এর আগের অধ্যায় দেখে আসছি। এই খনির গভীরতা এইচ সমান সমান খনির গভীরতা এইচ সমান ওয়ান মাইনাস জি টু ভাগ জি ওয়ান ইন্টু আর। এখানে জি টুটা খনির অভ্যন্তরে অভিকর্ষ ত্বরণ এবং জি ওয়ান ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ, আর পৃথিবীর ব্যাসার্ধ। বা এই একই তিন নম্বর যে সমীকরণ সরলদোলকের ক্ষেত্রে সেই অভিকর্ষ ত্বরণ দোলনকালের বর্গমূলের দোলনকাল অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক, সেই সূত্র থেকে এইচ সমান সমান one minus T one square ভাগ T two square into R. আমরা সময় কতটুকু হারালো বা লাভ করলো সেই সূত্র আমরা এখান থেকে পাই টি টু ছিয়াশি হাজার চারশো গুণন টি ওয়ান ভাগ ছিয়াশি হাজার চারশো প্লাস মাইনাস এন। এখানে পাহাড়ের উপরের উচ্চতায় নিয়ে গেলে বা কোনো উচ্চ স্থানে নিয়ে গেলে টি এর মান বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এন এর আগে মাইনাস হবে। এবং যদি আমরা কোনো গ্রীষ্মপ্রধান অঞ্চল থেকে শীত প্রধান অঞ্চলের দিকে যাই তাহলে আমরা কার্যকর দৈর্ঘ্য কমে যাওয়ার কোনো কারণে দোলনকাল কমে যাবে, ফলে ছিয়াশি হাজার চারশো গুণন টি ওয়ান ভাগ ছিয়াশি হাজার চারশো মাইনাস এন হবে। আর এক দিনের পরিবর্তে এক ঘন্টা যদি বলা হয়, এক ঘন্টায় কতটুকু সময় হারাবে বা লাভ করবে, সেক্ষেত্রে সূত্র হবে টি টু সমান সমান ছত্রিশশো প্লাস মাইনাস ছত্রিশশো গুণন টি ওয়ান ভাগ ছত্রিশশো প্লাস মাইনাস এন। এখানে এন হচ্ছে এক ঘন্টায় হারানো বা লাভ করা সময়। আশা করি এই অধ্যায়টা সবারই খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি এটা শেষ করলাম। মোটামুটি একটা ধারণা দিলাম পুরা অধ্যায় সম্পর্কে। এর কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আমাকে তোমরা আমার এবং কমেন্ট অপশনে যে কমেন্টে আমাকে জানাবে। এখানে যদি কোনো সমস্যা তোমাদের থেকে থাকে সেখানে আমি আবার আরেকটি ভিডিও করে তোমাদের জন্য আপলোড করব। এখন আপাতত খোদা হাফেজ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.